আমার দ্বিতীয় সি সেকশনের 7 সপ্তাহের আপডেট দেওয়ার জন্য আজকের এই মিনি ভ্লগ। সো সরিষা ইলিশ রাঁধতে রাঁধতে আপনাদের সঙ্গে কথা বলবো এবং জানাবো আমার দুইটা সি সেকশনের অভিজ্ঞতা। তো এই সি সেকশনে আমি শুরুর থেকেই প্রস্তুত ছিলাম যে যেভাবেই হোক আমি তাড়াতাড়ি সুস্থ হব, কারণ আমার প্রথম সি সেকশনের অভিজ্ঞতাটা খুব বেশি একটা ভালো ছিল না। প্রথমবার যখন আমি সি সেকশনের পর হাঁটার চেষ্টা করি পরের দিন বা দাঁড়ানোর চেষ্টা করি, বিশ্বাস করেন আমার মনে হচ্ছিল যে পুরো পৃথিবী আমার ভেঙে পড়ছে এবং মানসিকভাবে আমি ভীষণ অসুস্থ ছিলাম যে কিভাবে হাঁটবো আমি, এবং ওটা আমাকে হেল্প করে নাই। আর সেজন্যই দ্বিতীয়বার কিন্তু আমি মানসিকভাবে একদম প্রস্তুত ছিলাম। আর প্রথমবার যে ভুলগুলি করেছি সেগুলি না করে ডাক্তার এবং নার্সরা আমাকে যেভাবে বলেছে ঠিক সেভাবে করার চেষ্টা করেছি। আপনারা অনেকেই একটা ছোট্ট ভ্লগে দেখেছেন যে আমি অপারেশনের 2 ঘন্টা পরে হেঁটেছি। সত্যি বলতে অপারেশনের পরপরই হাঁটা চলাফেরা অনেক সহজ তার পরের দিনের চেয়ে, আর যেটা আমি প্রথমবার সি সেকশন থেকে শিখেছিলাম। তো আমার 2.5-3 সপ্তাহ মোটামুটি একটু ব্যথা ট্যাথা ছিল, বাট তারপরে একেবারেই কোনো ব্যথা নেই। আমার সার্জারির জায়গা বাইরে থেকে একদম শুকনো এবং আমি সব কিছু করতে পারি, উঠাতে পারি, ছোট মেয়েকে ক্যারি করছি, বাইরে যাচ্ছি, হাঁটছি, বাজার করছি, এক কথায় এখন একদমই সুস্থ। সো যাই হোক, এই ছিল 7 সপ্তাহের আপডেট।